ব্রিড তোতা পাখির বাচ্চা, এখন কিন্তু তোতা পাখি কারো কাছে নাই। টেম করা tia pakhi, সবাই হাতে উঠবে, সবাই হাত থেকে খাবে।
পারবেন। পাখিগুলো কোয়ালিটিফুল, অ্যাক্টিভ পাখি, সুস্থ সবল পাখি। মাত্র ছত্রিশশো টাকা জোড়া, ফিক্স প্রাইস, কোনো দামাদামি সুযোগ নেই। মাত্র তিন হাজার টাকা জোড়া, ফিক্স প্রাইস, কোনো দামাদামি সুযোগ নেই। মাশাআল্লাহ বলবেন সবাই। মাশাআল্লাহ। পাখি যেমন পাখি তেমন সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, কোয়ালিটিফুল পাখি, খামারের পাখি। একটা ভালো পাখি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাই কালারফুল পাখি, ভালো পাখি যদি আমাদের
টেম করা ইন্ডিয়ান রিংনেক tia pakhi দেখেন, হাতে ওঠে, হাত থেকে খাবে, অনেক সুন্দর পাখি। যদি নিতে চান নিতে পারবেন। ছেলে পাখি, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। চাইলে জোড়া দিতে পারবো, সিঙ্গেলও নিতে পারবেন। পিস পড়বে তিন হাজার টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পিস তিন হাজার টাকা, জোড়া নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। Phone number zero one double seven two six three two three double six. Imo WhatsApp আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। যদি লাগে যোগাযোগ করবেন।
রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা লুটিনো কোকাটেল পাখি দেখেন, বিগ সাইজের পাখি, কোয়ালিটিফুল পাখি, ছেলে মেয়ে কনফার্ম আছে। যদি কেউ নিতে চান এরকম সুস্থ সবল পাখি, মাস্টার পেয়ার লুটিনো কোকাটেল পাখি সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। অফার প্রাইস দিব মাত্র আজকে ভিডিওতে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই জোড়া নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কনফার্ম ছেলে মেয়ে আছে। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখিগুলো কোয়ালিটিফুল, অ্যাক্টিভ পাখি, সুস্থ সবল পাখি দেখেন, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। দেখেন এই যে লুটিনো কোকাটেল, বয়স তিন থেকে চার মাস বয়স, সেলফিট নিজে নিজে খেতে পারে, এগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশের সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি একটা জোড়া আছে। একটা অফার প্রাইস দিয়ে দেবো, সেরা অফার, সেরা অফার, সেরা অফার। এত কমে কেউ পাখি দিতে পারবে না। যদি কারো লাগে যোগাযোগ করবেন। মাত্র অফার প্রাইস মাত্র ছত্রিশশো টাকা জোড়া পড়বে, ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না, কোনো দামাদামির সুযোগ নেই। অফার দিয়েছি মাত্র ছত্রিশশো টাকা জোড়া, ফিক্স প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই। যদি পাখি লাগে কোয়ালিটিফুল পাখি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মাত্র ছত্রিশশো টাকা জোড়া। পাখিটা দেখেন যেমন সাইজ তেমন কোয়ালিটি তেমন পাখি। দেখেন মাত্র ছত্রিশশো টাকা জোড়া, সুস্থ সবল পাখি নিতে পারবেন, অ্যাক্টিভ পাখি। যারা কম দামে পাখি নিতে চাচ্ছেন, এখানে দেখেন দুইটা দুইটা পাখি আছে, একটা জোড়া। দেখেন নিউ অ্যাডাল, এই জোড়াটা যদি কেউ নেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। মাত্র তিন হাজার টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই। মাত্র তিন হাজার টাকা জোড়া দিয়ে দিচ্ছি। যদি কারো লাগে সারা বাংলাদেশে থেকে নিতে পারবেন। এত কমে কেউ পাখি দেবে না, কিন্তু আতিক ভাই দিচ্ছে, অনেক কমে দিচ্ছে পাখিগুলো। দেখেন কোয়ালিটিফুল পাখি অনেক কমে দিচ্ছে, মাত্র তিন হাজার টাকা জোড়া। পাখি পছন্দ হবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ এক্সট্রা আলাদা দিতে হবে।
এলবিনো কোকাটেল রেড আই, ডিম বাচ্চা করা বিগ সাইজের পাখি, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অস্থির কালার, অস্থির সাইজ, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, ব্রিডিং বক্স লাগানো আছে। এই যে দেখেন, যদি কেউ নিতে চান মাত্র অফার প্রাইস, অফার দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এলবিনো কোকাটেল দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পাখি পছন্দ হবে আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কোয়ালিটিফুল পাখি আতিক ভাই থেকে নিতে পারবেন। আতিক ভাই সবসময় কোয়ালিটিফুল পাখি দেবে, কোয়ালিটিফুল পাখি সংগ্রহ করে। আতিক ভাইয়ের পাখিগুলো দেখেন, একটি পাখি যেমন সাইজ তেমন কোয়ালিটি। আর আতিক ভাইয়ের পাখি দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ। মাত্র সাত হাজার পাঁচশো টাকা এলবিনো কোকাটেল দিচ্ছি। এত কমে কেউ কিন্তু পাখি দেবে না ভাই, শুক্রিয়া আদায় করেন, কমে দিয়েছি, আরো এরকম দিতে পারি যেতে। মাত্র সাত হাজার পাঁচশো টাকা রেডাই পাখি এলবিনো। লুটিনো হেভি পাল দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, হেভি পাল যেমন সাইজ তেমন কোয়ালিটি। আর হেভি পাল জোড়াটা যদি কেউ নেন একবার ডিম বাচ্চা করা, হেভি পাল জোড়াটা পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া। ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না, মাত্র ছয় হাজার টাকা জোড়া পড়বে হেভি পালটা। যদি কারো লাগে যোগাযোগ করবেন। Location Dhaka, phone number zero double seven two six three two three double six. Heavy pearl জোড়া মাত্র ছয় হাজার টাকা দিচ্ছি। যদি লাগে কোয়ালিটিফুল পাখি, যেমন পাখি তেমন সাইজ। এখানে একটা জোড়া এলবিনো আছে, এলবিনো জোড়াটা ডিম বাচ্চা করা সাত হাজার পাঁচশো টাকা। আর একটা লুটিনো আছে, যে দেখেন ফিমেল পাখি, লুটিনোটা, লুটিনো ফিমেল পাখিটা পড়বে তিন হাজার টাকা। এটা ফিমেলটা তিন হাজার টাকা পড়বে, আর এলবিনো জোড়াটা পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া, মাত্র সাত হাজার টাকা জোড়া পড়বে এলবিনো জোড়াটা। আবারও ডিম বাচ্চা করবে, হাড়ির মধ্যে বসে আছে মাশাআল্লাহ। দেখেন ওই যে খড়কুটো টানছে, আমি আবারও আপনাদেরকে একটু বের করে দেখাই, ডিম পারছে কিনা তাও সঠিক না, দেখাই আপনাদেরকে পাখিগুলো, পাখিগুলো একটু বের করছি আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, যেমন কালার তেমন সাইজ, ডিম বাচ্চা করা পাখি, একদম মাস্টার পেয়ার পাখি। এই জোড়া যদি কেউ নেন জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা আছে, গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করা। এর বাচ্চা বিক্রি করছি আমি, বাচ্চা সহ নিয়ে আসলাম পাখিটা। যদি কেউ নেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে জোড়াটা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়াটা। পাখি পছন্দ হলে কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন আতিক ভাই থেকে। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, কোয়ালিটিফুল পাখি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওই যে আর এক বান্দা বসে আছে হাঁড়িতে, এরা ডিম বাচ্চা করা পাখি, আমি একটু বের করে দেখাই আপনাদেরকে। যেমন কোয়ালিটি তেমন কালার তেমন সাইজ। পাখিগুলো দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল পাখি, মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়াটা পড়বে। এগুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া পড়বে। ভালো পাখি যদি নিতে চান, এই যে দেখেন গ্রিন ফিশার ইউনিটের সাথে জোড়া পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিম বাচ্চা করা। কালারফুল পাখি, মাস্টার পেয়ার পাখি, ডিম বাচ্চা করা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাখি পছন্দ হবে লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি, একটা ভালো পাখি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে একটা বাচ্চা সহ আছে, এদেরই বাচ্চা। ওই যে দেখেন পিছনে যে দুইটা আছে দেখেন পিছনে দুটো জোড়া আর সামনে যেটা ব্ল্যাকটা আছে এটা হচ্ছে বাচ্চা, এদেরই বাচ্চা, বাচ্চা সহ আছে জোড়াটা। দেখেন ওই যে বাচ্চা সহ যদি কেউ নেন জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে বাচ্চা সহ, এই উপরে এটা হচ্ছে জোড়া, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে। এই জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সিঙ্গেল বাচ্চাটা নিলে পড়বে, সিঙ্গেল বাচ্চাটা পড়বে পনেরোশো টাকা, সিঙ্গেল বাচ্চাটা পনেরোশো টাকা পড়বে। আর যদি কেউ বাচ্চা সহ নেন, বাবা মা প্লাস বাচ্চা সহ নিলে মাত্র সাত হাজার টাকা পড়বে। একটা বাচ্চা প্লাস বাবা মা নিলে মাত্র সাত হাজার টাকা পড়বে। আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন। রানিং ডিম বাচ্চা করা, এখানে দেখেন লাভবার্ড পাখি একদম master pair, lutino opaline, colourful পাখি, ডিম বাচ্চা করা পাখি। এই জোড়া যদি কেউ নিতে চান এই জোড়া পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা হলে লোকাল ভিতরে রেড আই কালারফুল পাখি, ভালো পাখি যদি আমাদের থেকে নেন যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাজিগার আছে এখানে, ডিম সহ আছে, এখানে চার পাঁচটা করে ডিম আছে, ডিম সহ বাজিগার পাখি নিতে পারবেন। জোড়াটা আমি একটু আপনাদেরকে যদি পারি দেখাই, নিতে পারবেন। চারটে পাঁচটা করে ডিম পাবেন। এগুলোর জোড়া পড়বে মাত্র বারোশো টাকা করে জোড়া। বারোশো জোড়া ডিম আছে, ডিমে বসে আছে, ডিস্টার্ব করা যাবে না। চারটে পাঁচটা করে বারোশো টাকা করে জোড়া। এখানে আছে, এখানে ডিম পাঁচতলা বাচ্চা উঠেছি, এই জোড়া পড়বে এক হাজার টাকা। এখানে ডিম আছে, এগুলো পড়বে বারোশো টাকা করে জোড়া। ডিমে আছে, ডিমে আছে চারটে পাঁচটা করে ডিম আছে, বারোশো টাকা জোড়া। এখানে চারটে পাঁচটা ডিম আছে, বারোশো টাকা করে জোড়া পড়বে।
এই টিয়া পাখিটা যদি কেউ নেন, এখনও হ্যান্ড ফিডিং খাচ্ছে, এই পাখিটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই পাখিটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস, এক পিস আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। যদি কারো লাগে যোগাযোগ করবেন, phone number zero double seven two six three two three double six, imo WhatsApp সব কিছু আছে, যোগাযোগ করে এই পাখিটা আপনারা চাইলে নিতে পারবেন, সারা বাংলাদেশে দেবো।